সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। এখন রাত্র 12টা বাজে। তো রাতের বেলা একবার আমি আমার শেডটা চেক করি, চেক করে ঘুমাইতে যাই। তো এখন 12টার দিকে আসলে শেডের মধ্যে আসলাম, শেডের হাল হাকিকত দেখার জন্য আসলাম। একটা বিষয় হলো যে আপনার অটো ড্রিঙ্কার যদি, আপনার পানির অটো ড্রিঙ্কার যদি লাগানো যায়, তাহলে মোটামুটি আপনার 75% পরিশ্রম কমে যায়। তো এই অটো ড্রিঙ্কারগুলো দীর্ঘদিন আমার পড়েছিল। শুরুর দিকে খামার যখন শুরু করছিলাম তখন এই অটো ড্রিঙ্কারগুলো লাগাইছিলাম। তারপরে ঘরটা যখন সিলিং দিলাম, সিলিং দেওয়ার সময় অটো ড্রিঙ্কারগুলো খুলে ফেলছি। তো এই সেটা আবার পুনরায় লাগাইলাম। তো অটো ড্রিঙ্কার থাকা মানে আপনার লেবার খরচ অনেকটাই কমে যায়। যারা নিজেরা ফার্ম পরিচালনা করেন, ফার্ম দেখাশোনা করেন, নিজের ফার্ম যারা নিজেরাই দেখাশোনা করেন, কোনো ধরনের লেবার টেবার নেন না, সেই সমস্ত ভাইদের জন্য আসলে অটো ড্রিঙ্কার একটা আশীর্বাদ স্বরূপ। আপনার একটা লোক অটো ড্রিঙ্কার যদি থাকে তাহলে 1500 2000 মুরগি সুন্দর লালন পালন করতে পারবে। এবং কোনো খামারি ভাই যদি নিজস্ব নিজে যদি করতে চায় তাহলে সুন্দরভাবে করতে পারে অটো ড্রিঙ্কার দিয়া। তো এটার বয়স আজকে মোটামুটি 20 দিন। 20 দিনে আসলে এই যে অবস্থা, গতকাল মাপ দিছিলাম 1 কেজি প্লাস ছিল, 19 দিনে 1 কেজি প্লাস ছিল, 20 দিনে হয়তো একটু বেশি হবে, 1100 গ্রাম হতে পারে। তো এটার বাচ্চা ছিল আপনার শগুনার বাচ্চা। ফিট আমি আসলে 71 ফিটটাই খাওয়াচ্ছি। শগুনার বাচ্চা ছিল 71-এর ফিড। এটা আসলে অনেকটা 71 মানে আপনার ফিডের রাজা যেটা বলে, সারা বছর একই পরিমাণ রেজাল্ট দিয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় 71 ফিডের রেজাল্ট খারাপ হচ্ছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে আসলে 71 ফিটটা অনেক ভালো করছে।
বর্তমানে আমাদের উত্তরবঙ্গের এই জায়গাটাতে মুরগির বাজার চলছে, আজকে ছিল 122 টাকা কেজি। তো কোম্পানিগুলো দীর্ঘদিন ধরে 10 দিনের মতো তারা মুরগি বিক্রি করে নাই। আজকে রবিবার, আজকে থেকে শুক্রবার থেকে তারা মুরগি বিক্রি করা শুরু করছে। তো দীর্ঘদিন তারা মুরগি কোনো বিক্রি করে নাই। তো দীর্ঘদিন যখন মুরগি বিক্রি করে নাই তখন দেখা গেছে যে আপনার মুরগির দাম অটোমেটিক বেড়ে গেছে। কোম্পানি কোনো মুরগি বিক্রি করছে না, বা না করলেও তারা একটা রেট দিয়ে রেখে দিচ্ছে, সেটা অবশ্যই কম রেট, বেশি রেট দেয় নাই তারা। তারা আসলে অনেকভাবেই পোলট্রি সেক্টরটাকে দমায় রাখছে। তাদের মাল নাই বা তারা বিক্রি করবে না, সামহাও বিক্রি করবে না, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যে একটা রেট, ভালো একটা রেট থাকার কথা ছিল, কিন্তু সেই রেট তারা রাখে নাই, কমায় দিয়ে দিছে, রেট কমায় দিছে। এটা আসলে তখন দেখা যায় যে অন্যান্য যারা সরাসরি বাচ্চা উঠাইছে তারা কিন্তু ওই রেট মানে নাই। দেখা গেছে যে 135 টাকা, 30 টাকা নিজেরা রেটে মুরগি বিক্রি করছে। তো এই হলো পরিস্থিতি বাংলাদেশের। সব কিছু বর্তমানে একটা সিন্ডিকেটের মধ্য দিয়েই চলে। সব কিছু আপনি যেখানেই যাবেন একটা সিন্ডিকেটের মধ্য দিয়ে চলে। পোলট্রি সেক্টরটাও সেম, বর্তমানে এই অবস্থার মধ্যেই আছে। পোলট্রি সেক্টর অনেক আগে থেকেই সিন্ডিকেটের মধ্যে আছে, কিন্তু ইদানিং আসলে সিন্ডিকেটের ইয়েটা প্রখরভাবে ধারণ করছে বর্তমানে যে সিন্ডিকেটের অবস্থা। তো এই সেক্টরে আসলে টিকে থাকতে হলে আপনার ওই দালালের সাথে আপনার টিকে থাকতে হবে, দালালের সাথেই সুসম্পর্ক রেখে আপনাকে ব্যবসা করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর যদি আপনি নিজে যদি কোনো কিছু করতে চান তাহলে দেখবেন যে আপনার হয়তো লস হবে, টিকতে পারবেন না। যার ফলে দেখা যাচ্ছে মোটামুটি একটা কোম্পানির সাথে আপনার ইন্টিগ্রেশন ফার্মিং বলেন, কন্ট্রাক্ট ফার্মিং বলেন, এগুলোর সাথে জড়িত থাকতে হবে, তাছাড়া উপায় নেই। কারণ সারা বাংলাদেশে পোলট্রি সেক্টরের কোনো মা বাবা নাই। যেই সরকারে আসুক এই পোলট্রি সেক্টর নিয়ে কেউ কোনোদিন মাথা ঘামায় নাই। তো ধন্যবাদ সকলকে।